হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক রাজতন্ত্রের তেরোটি রাজ্য এবং তিনটি ফেডারেল অঞ্চল নিয়ে গঠিত এই দেশ। দক্ষিণ চীনা সাগর দ্বারা দুটি একই আকারে উপদ্বীপ অঞ্চল মালয়েশিয়া এবং পূর্ব মালয়েশিয়া, যাতে মালয়েশিয়ান বর্নিওতে বিভক্ত করেছে। এর আয়তন প্রায় তিন লক্ষ তিরিশ হাজার আটশো তিন বর্গ কিলোমিটার, যা পৃথিবীতে সাতষট্টিতম স্থানে আছে। উপদ্বীপ মালয়েশিয়া সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়ার থাইল্যান্ডের সঙ্গে সমুদ্রসীমা ভাগ করেছে। পূর্ব মালয়েশিয়া প্রণয় ইন্দোনেশিয়া এবং ফিলিপাইন ভিয়েতনামের সঙ্গে ভূমি এবং সমুদ্রসীমা ভাগ করে আছে। কুয়ালালামপুর হল জাতীয় রাজধানী এবং বৃহত্তম শহর। পুত্রজায়া ফেডারেল সরকারি রাজধানী তিন কোটিরও বেশি জনসংখ্যার সাথে মালয়েশিয়ান বিশ্বের চুয়াল্লিশতম জনবহুল দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে। মালয়েশিয়ার মুদ্রার নাম হল রিঙ্গিত। তো বন্ধুরা, চলুন এবার মালয়েশিয়ার ইতিহাস সম্পর্কে আরও অনেক জানা অজানা তথ্য আছে, সেগুলো জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেল ওয়ার্ল্ডস ডিকশনারিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী এমন সব আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। মালয়েশিয়ার উৎপত্তি মালয় রাজ্যগুলি হতে, যা আঠারোশো শতাব্দী থেকে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে পরিণত হয়েছিল। উপদ্বীপীয় মালয়েশিয়া উনিশশো ছেচল্লিশ সালে মালায়ন ইউনিয়ন হিসেবে একীভূত হয়েছিল। উনিশশো আটচল্লিশ সালে মালয় ফেডারেশন হিসাবে মালয়েশিয়া পুনর্গঠিত হয় এবং একত্রিশে আগস্ট উনিশশো সাতান্ন সালে মালয়েশিয়া উত্তরবর্ণীয় সারাওয়াক এবং সিঙ্গাপুরের সাথে একত্রিত হয়ে মালয়েশিয়ায় পরিণত হয়। উনিশশো পঁয়ষট্টি সালে সিঙ্গাপুরকে ফেডারেশন থেকে বহিষ্কার করা হয়েছিল। দেশটি বহু জাতিগত এবং বহু সাংস্কৃতিক ধারক ও বাহক এ বৈশিষ্ট্য তার রাজনীতিতে একটি বড় ভূমিকা পালন করে। প্রায় অর্ধেক জনসংখ্যা জাতিগতভাবে মালয়, তারপরেই আছে মালয়েশিয়ান চীনা, তার পাশাপাশি আছে মালয়েশিয়ান ইন্ডিয়া এবং আদিবাসী জনগোষ্ঠী। ইসলামকে দেশে প্রতিষ্ঠিত ধর্ম হিসাবে স্বীকৃতি দেওয়ার সময় সংবিধানটি অমুসলিমদের ধর্মে স্বাধীনতা দেয়। মালয়েশিয়ার মোট জনসংখ্যার প্রায় তেষট্টি পার্সেন্ট ইসলাম ধর্মাবলম্বী, পাশাপাশি উনিশ পয়েন্ট আট শতাংশ লোক বৌদ্ধ ধর্মের অনুসারী, নয় পয়েন্ট দুই শতাংশ লোক খ্রিস্টান ধর্মের, ছয় পয়েন্ট তিন শতাংশ লোক হিন্দু ধর্মের এবং বাকিরা অন্যান্য ধর্ম পালন করে থাকে। মালয়েশিয়ায় সুন্নি মুসলমান সংখ্যাগরিষ্ঠ। মালয়েশিয়ার রাষ্ট্রপ্রধান হলেন রাজা, যা ইয়াংডি পাংচুয়াং আওং নামে পরিচিত।
তিনি প্রতি পাঁচ বছরে নয়টি মালয় রাজ্যের বংশধর শাসকদের দ্বারা নির্বাচিত একজন নির্বাচক রাজা হন। সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। দেশটি সরকারিভাবে ভাষা মালয়েশিয়ান। মালয় ভাষা একটি স্ট্যান্ডার্ড রূপ। ইংরেজি একটি শক্তি ও দ্বিতীয় ভাষা হিসেবে ব্যবহৃত হয়। স্বাধীনতার পরে মালয়েশিয়ার জিডিপি প্রায় পঞ্চাশ বছরের জন্য বার্ষিক গড়ে ছয় পয়েন্ট পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল। অর্থনীতিটি ঐতিহ্যগতভাবে তার প্রকৃত সম্পদ দ্বারা জ্বালানি তৈরি করেছে, তবে বিজ্ঞান, পর্যটন, বাণিজ্য এবং চিকিৎসা পর্যটন খাতগুলিতে প্রসারিত হচ্ছে এবং মালয়েশিয়া একটি নতুন শিল্পায়িত বাজার অর্থনীতিতে রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার চতুর্থ বৃহত্তম এবং বিশ্বের আটত্রিশতম বৃহত্তম অবস্থান। মালয়েশিয়ার আন্তর্জাতিক সম্পর্কে কথা বলতে গেলে মালয়েশিয়ার এশিয়ান এবং ওআইসির অন্যতম প্রতিষ্ঠাকালীন সদস্য এবং বাংলাদেশের মতো মালয়েশিয়াও ইসরায়েলকে কোনো প্রকারের সমর্থন করে না। মালয়েশিয়ার সাথে ইসরায়েলের কোনো প্রকার কূটনৈতিক নেই এবং ইসরায়েলকে কখনো স্বীকৃতি দেয়নি। ফিলিস্তিনির সাথে মালয়েশিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ও ফিলিস্তিনি স্বাধীনতা আন্দোলনকে মালয়েশিয়া নৈতিক সমর্থন দিয়ে আসছে। ফুটবল মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা। মালয়েশিয়ার জাতীয় খেলা ব্যাডমিন্টন। ফুটবলের পরে জনপ্রিয়তার শীর্ষে আছে ব্যাডমিন্টন খেলাটি। মালয়েশিয়ার খাবারের কথা বলতে গেলে এশিয়ার খাদ্যবর্গ হিসেবে পরিচিত এ দেশটি। নানা বর্ণ, ধর্ম এবং সংস্কৃতির মানুষের অবস্থানের ফলে এখানকার খাবারও বেশ বৈচিত্র্যময়। মালয়, চাইনিজ এবং আমাদের বাংলাদেশে ভারতীয় নানা ধর্মের খাবার বিভিন্ন রেস্তোরাঁ এবং পথের পাশে স্টলে খুব কম দামে পাওয়া যায়। নানা সাংস্কৃতিক মানুষের নানা উৎসবের মাধ্যমে মালয়েশিয়া সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো ফুটে উঠেছে। প্রাচীন ঐতিহ্যের মালয়েশিয়ান মেয়েদের দেখতে অনেক সুন্দর এবং তাদের রূপের বাহারের যেন শেষ নেই। তাদের পোশাক এবং তাদের গায়ের গড়নগুলো আসলেই সুন্দর। তো বন্ধুরা, মালয়েশিয়ার এমন অজানা তথ্য এবং মালয়েশিয়া সম্পর্কে এমন রহস্যজনক বিষয় আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে এমন কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।